আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব চিকেন bread roll. যারা শিট বানাতে পছন্দ করেন না বা সেটাকে ঝামেলা মনে করেন, তারা চিকেন এই ব্রেড রোলটা ট্রাই করতে পারেন। এটা বানাতেও খুব সহজ আর খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন, আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে রোলের ফিলিংটা তৈরি করার জন্য আমি চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে নিব। তার জন্য তেমন কিছু দিব না, এখানে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে হালকা হাতে মেখে নিব। এখানে এর থেকে বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমি এটাকে হালকা তেলে একটু ভেজে নিব। তার জন্য এখানে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি চিকেনটা ঢেলে দিচ্ছি। এখানে চিকেনগুলো নেড়ে হাফ ফ্রাই হয়ে আসলে তুলে নিব। চিকেনগুলো আমি তুলে নিয়েছি। এরপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এরপরে চিকেনটা ফ্রাই করার ওই প্যানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি আমি। পেঁয়াজগুলো একটু সফট হয়ে আসা পর্যন্ত নাড়তে হবে। পেঁয়াজটা হালকা সফট হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব গাজর কুচি। গাজরগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে কুচি করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আলু। আলুটাও আমি গাজরের মতো করে কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করা হবে না, তাই এভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিব জিরা গুঁড়া, এরপরে গরম মশলা। এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো ডার্ক সয়া সস। এখানে লাইট সয়া সস ইউজ করলে অবশ্যই দুই টেবিল চামচ ইউজ করবেন। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস। এই টমেটো সসটা আমার বাসায় বানানো, এটা একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এরপরে সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে নিব, যাতে করে সব কিছু মিক্স হয়ে যায়। আলু আর গাজরটা এইটি পার্সেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত চুলা নেড়ে নিতে হবে। এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আস্তে আস্তে অনেকটা ঝরঝরে হয়ে যাবে, দেখতে এরকম। এরপরে নিয়ে নিব ব্রেড। ব্রেডগুলোকে আমি একটু বেলুনের সাহায্যে পাতলা করে বেলে নিচ্ছি, এতে করে ফোল্ড করতে সহজ হবে। আপনারা চাইলে এখানে বড় আকারের ব্রেডগুলো ইউজ করতে পারেন, এতে করে সুবিধা হয়। ব্রেডগুলো এরকম পাতলা আকারে হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ফিলিং। এরপরে সাইডে সাইডে হালকা পানি দিয়ে আমি এটাকে ফোল্ড করে নিব।
যাতে করে ছুটে না যায়। যেহেতু এটার উপরে আবার দুইটা কোটিং পড়বে, যেমন ডিমের আর ব্রেড ক্রামসের, সেক্ষেত্রে এটা অত বেশি ফোল্ড করতে হবে না। এই তো আমি এখানে কয়েকটা রোল বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা ডিম ফেটে রেখেছিলাম, তাতে এটাকে একটু ডিপ করে এর এরপর দিয়ে দিব ব্রেড ক্রামসের মধ্যে। এই ব্রেড ক্রামসটাও আমার বাসায় তৈরি করা, এরও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এরপরে এখান থেকে ভালোভাবে কোট করে নেওয়ার পরে আমি একটা একটা প্লেটে তুলে রাখতেছি। এরপরে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এরপরে দিয়ে দিব রোলগুলো। রোলগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কতটা পারফেক্ট অ্যান্ড ক্রিস্পি হয়েছে, আর ভিতর থেকে ফিলিংটাও একদম ভালোভাবে কুকড হয়েছে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। এই তো আমাদের আজকের bread roll রেডি একদম। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। আমি একটা পুদিনা দিয়ে ডেকোরেট করে নিয়েছি। এই তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।